সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বাসায় সামনে।
জমি জমা তো মানে খুব বেশি নেই?
না, জমি জমা নাই, আমার জমি জমা কিছুই নাই।
একবারে নাই?
না, একবার বাচ্চা কাচ্চা চারজন ও পড়তেছে, এক একটা দ্বিতীয় বর্ষ গেল, তৃতীয় বর্ষে উঠছে, আর একটা গার্মেন্টস একটা চাকরি করে।
মানে চরে ভাই জমির দাম কিরকম?
এখনকার জমি তো এগুলো বেচা কেনা হয় না, খাস ধরা পড়ে।
খাস জমি।
নদীতে ভাঙিয়ে গেলে খাস হওয়া যায়, খাস ওই খাস জমি মনে করেন যে ওই ই করে কি শালার সোনকরালি আছে, আবার কত বেচা কেনা করে ওই লোকা এমনি সম্পাদন করে নেয়, দেখো মনে করে 1 লাখ।
এবার রান্না করতে দেখেন সব এই যে মাটির চুলায়।
না না, খড়ি দেওয়া কেনা লাগে না, ওই মনে করেন যে আবাদ বসত করি, লাকড়ি বাড়ায়, একটা গরুর গোবর আছে, এইভাবে চলে।
আপনাদের আর সবজি আবাদ হয় না?
না না, আমি সবজি আবাদ করি না, আমার এবার জমি নাই, আমি তো আমার জমি নাই, আমি মানুষের জমি নিয়ে বর্গা বর্গা নিয়ে চলি।
ও আচ্ছা। চরের সাধারণ বাড়ি দেখেন এরকম হয়। ভাই কই যান?
বাড়িতে বাসায়।
ভাই আপনার বাসা এখানে ঠুটিয়া?
হ্যাঁ, ঠিক আছে।
দেওয়ান হাবিবুর রহমান একাডেমি নুরানি ও হেফজ, গ্রাম ঠুটিয়া, জেলা সিরাজগঞ্জ। আমাদের নদীর পাশে আমরা যারা আছি তারা কিন্তু এই পরিবেশটা সম্পর্কে আপনারা জানেন না। ঠুটিয়া খুব ছোট্ট একটা গ্রাম, এখানে মাত্র ভাই আপনাদের গ্রামের জনসংখ্যা কত? 800? ওগুলো
আমাদের বাড়ি এখানে না, আমাদের বাড়ি হলো গাঙ্গের পশ্চিম পার। এখানে আসছি মনে করেন বেড়ানোর জন্য, আত্মীয় স্বজন এখানে আছে।
ঠুটিয়া গ্রাম দেখেন, খুব ছোট্ট একটা গ্রাম, কিন্তু লোকজন আসলে অনেক আন্তরিক। ছোট্ট একটা পেঁপে গেছে, পেঁপে এসে ভরপুর পরিমাণ পেঁপে আসছে। ঠুটিয়া গ্রামে দেখলাম যে ঠুটিয়ার চরে দেখেন যে ভাইয়ের দোকানে চলে আসলাম।
গ্রামে কত করে দুধের কেজি?
এই গ্রামে 40 টাকা করে।
আর অবশ্য আপনি বেচবেন 60 টাকা।
60 টাকা, 55, 50 না, 2000 টাকা আমার খরচ হয়। প্রায় 3 লাখ 3.5 লাখ টাকা মনে করেন এই মাসে দেওয়া।
বুঝে দেওয়া আছে তাই না?
ও ঠিক নাই ভাই, মনে করেন যা হয়।
যা হয় জীবন জীবিকা। নদীর ওপার থেকে আসছে চরে যে দুধ নিতে। পয়সা আনছেন তো? আদিসের আদিসের সামান্য যে আধা কেজি দুধ আনছে, এটাই। পয়সা দিবেন কি মাস শেষে না?
না না, সপ্তাহ এর মধ্যেও নেয়। এই যে ঠেকা হলে একজন 500 নেয়। মেঘ নাই, বৃষ্টি নেই, আমাদের মনে করেন সব সময় আশাই নেই, বোঝাই নেই।
আসাই লাগবে, আসতেই হবে।
একদিন দুধ আপনি বাচ্চা আপনি দিবেন না, কোনো দোষ নাই। আমি যদি না নেই আল্লাহর রহম, বাড়িতেও বেশি, আবার পাইকারি বেশি, এক বোক পাইকারি বেশি। এই পরশু দিন দুধ জ্বালা গেছে, টাকা দেয় নাই, টাকা দেয় নাই, তাহলে এই তো ব্যবসা। টাকা দেয় নাই, টাকা রেখে না আনেছিলাম, না না নাহলে আর দুধ দিব না।
স্কুলে যাও না?
স্কুল বন্ধ।
সব এই যে বাচ্চারা, এই তোমরা যাও না স্কুলে, যাও না?
না,
কেন না নাকি স্কুলে একবারেই যাও না?
ছুটি দিতে।
হ্যাঁ, ছুটি। মাসাল্লাহ। ওই যাও বাবুরা,
গাছ কাটতে গেছিলাম।
গ্রামের বাচ্চারা গেছিল গরুর ঘাস আনতে। এই বাবু, তুমি কই যাও?
মাদ্রাসায় যাই।
অনেকগুলা গরু ভাই নাই?
যেতে পারি নাই।
ও না, এমনি আমি আপনাদের গ্রামে ঘুরতেছিলাম। বাবা গরুর দুধ হচ্ছে এখানে।
এখানে কি করবেন আপনি?
এখানে বাড়ি করব এবং ফলের বাগান করব। এখানে এই গ্রামে আমার বাড়ি। ওই পাশে ছিলাম, ভেঙে গেছে নদীতে ভাঙা। এখান থেকে নদী, এই নদী কাছেই ছিল, চর পড়তে পড়তে একটু দূরে গেছে, 2 কিলোমিটার দূরে গেছে, 2 কিলোমিটার। না যে এই দোকানে বানাইবার কই, এত দূর থেকে আইছেন কোন কি?
আবার আসবেন।
আপনারা একটা মেহমান আমার গ্রামে। আপনারা এত দূর থেকে আইছেন আমার গ্রামে, এখানে চা না খাওয়াইতে পারি, কষ্ট লাগে। নাই।
ভাই চা নাই।
বিস্কুট দাও, ভালো বিস্কুট দাও, ভালো আর ঠান্ডা পানি আনো।
চা ভাই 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 শুনুন, কষ্ট করার দরকার নাই।
ভাই আপনি আইছেন, আপনার চা
আপনি বলছেন এতে আমরা খুশি হয়েছে।
এই যে দোকান, এই যে হেনে চা আছে।
আমরা ওই যে সামনে যে দোকান দেখলাম নেমে, আমরা ওখান থেকে চা খেয়ে চলে যাবো, সমস্যা নেই।
আপনি বিস্কুট খাবেন, বিস্কুট ঠান্ডা পানি খাবেন, বুঝলেন? বিস্কুট দাও, ভালো বিস্কুট দাও।